হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আর আজ শনিবার, দুপুরের খাওয়া দাওয়াও হয়ে গেছে, তো ভাবছি কোথাও একটা বেরোনো যাক। তো চলো কোথায় যাওয়া যায়, ভিডিওটা কিন্তু তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে।
তো আমরা বাড়ি থেকে বেরিয়েও পড়েছি, আর আজকের ওয়েদারটাও খুবই ভালো, বেশ খুব সুন্দর রোদ উঠেছে আর ভীষণ জোরে হাওয়াও হচ্ছে। আর এত কিছুর মধ্যে তোমাদেরকে তো বলাই হয়নি তা আজকে আমরা এখন কোথায় যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি Kalki দেখতে। আর এখানে আসার পরে এটাই আমাদের প্রথম থিয়েটারে মুভি দেখতে যাওয়া। আর এখানে খুব একটা হিন্দি সিনেমা সেরকম আসে না, আর আসলেও সেভাবে আর যাওয়ার সুযোগ হয়নি। আর আজকের উইকেন্ডের বিকেলটা ফাঁকাই আছে, ঘরেই বসেছিলাম, তো ভাবলাম একটু থিয়েটারে গিয়ে মুভিটা দেখে আসি। আর এই বাস স্টপটা আমাদের বাড়ির একদম সামনেই। আর এই যে বাসও চলে এসেছে। তবে এখানে বাসে টিকিট কাটার সিস্টেমটা একটু অন্যরকম। এখানে টিকিট কাটার জন্য ভেতরে আলাদা করে কোনো কন্ডাক্টর থাকে না। এখানে সব বাসেই একটা মেশিন দেওয়া আছে, আর সবার কাছে একটা এটিএম কার্ডের মতো একটা ট্রাভেল কার্ড থাকে। সেই কার্ডটাকে উঠেই সোয়াইপ করতে হয়, আবার নামার সময় সোয়াইপ করে নেমে যেতে হয়। আর এখানকার যে কোনো পাবলিক ট্রান্সপোর্ট যেমন ট্রেন, বাস, ট্রাম, মেট্রো সব জায়গাতেই এই কার্ডটা থাকলেই ট্রাভেল করা যায়। আলাদা করে ফিজিক্যাল টিকিট কাটার আর প্রয়োজন পড়ে না। আর এই যে এখন নামার সময়ও এইভাবে কার্ডগুলোকে সোয়াইপ করে নেমে যেতে হবে। তো আমরা বাস থেকে নামার পরে এবার কিছুক্ষণ হাঁটতে হবে, এই 5-7 মিনিট মতো হাঁটলেই তারপরে আমরা পৌঁছে যাব। আর এই মার্কেট এরিয়ার মধ্যে দিয়ে হাঁটতেও বেশ ভালোই লাগছে, যেহেতু উইকেন্ড তাই বিকেলের দিকটা একটু এখানে লোকজন দেখা যাচ্ছে। উইকডেজে হলে তো এইসব জায়গাগুলো একদম ফাঁকাই থাকে। তো ফাইনালি আমরা পৌঁছেও গেছি থিয়েটারের সামনে, আর এটার নাম Kinepolis. তো চলো এবার ভেতরে ঢোকা যাক আর তোমাদেরকেও দেখাই এখানকার থিয়েটারের ভেতরটা কেমন দেখতে হয়।
ভেতরে ঢুকেই প্রথমেই প্রচুর খাবারের স্টল রয়েছে, তবে এখানে সমস্ত খাবারই রেডিমেড। আমাদের দেশে সিনেমা হলগুলোতে যেমন ভেতরে খাবারের অনেক কাউন্টার থাকে, সেখানে নিজেদের পছন্দ মতো খাবার বানিয়ে নেওয়ার সুযোগ থাকে, এখানে সেটা নেই। এখানে যা খাবার রয়েছে সবই এরকম প্যাকেট করা খাবার। তো চিপস রয়েছে, কুকিজ, নাচোস, পপকর্ন রয়েছে, আবার soft drinks, cold drinks, beer, ওয়াইনও রয়েছে। আবার এখানে বাচ্চাদের জন্য ক্যান্ডিও রয়েছে। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো খাবার বাড়ি থেকে বানিয়েও নিয়ে আসতে পারো। খাবার, জলের বোতল এগুলো সাথে করে আনা যায়, কোনো রকম কোনো রেস্ট্রিকশান নেই। আর আমাদের যেহেতু আগেই টিকিট কাটা হয়ে গেছিলো, তাই এখানে এসে আর আলাদা করে টিকিটের লাইনে দাঁড়ানোর প্রয়োজন হয়নি। শুধুমাত্র টিকিটটাকে স্ক্যান করেই ভেতরে ঢুকে যাওয়া যাবে। আর আজকে আমাদের টিকিট লেগেছিল এক একজনের 15 ইউরো করে, মানে ভারতীয় টাকায় এই 1360 টাকার মতো। তো চলো এবার টিকিটটা স্ক্যান করা হয়ে গেছে, আর আজকে আমাদের স্ক্রিন নাম্বার 6। তো এবার টিকিটটা নিয়ে সোজা ওই দিকেই যাই। এখানে তো আবার দেখছি এর পরের সপ্তাহ থেকে বলিউড ফিল্ম ফেস্টিভ্যাল শুরু হচ্ছে, 3 দিন ধরে হবে। তো সেখানে বেশ কিছু বহু পুরনো বলিউডের সিনেমাগুলো দেখানো হবে। তো এগুলো আমাদের বহুবার করেই দেখা হয়ে গেছে, তাই এগুলো দেখার আর কোনো ইচ্ছা নেই। আর হাতেও আমাদের এখন বেশ 10 মিনিট মতো সময় রয়েছে। তো প্রথমেই ঢুকতে গিয়ে দেখি এটা এখনও বন্ধ রয়েছে, ভেতরটা এখনও ক্লিন করা হয়নি, ওরা ভেতরে ক্লিন করছে, তো ঢুকতে এখন বারণ করলো। তো আমরা এখন সেখান থেকে বেরিয়ে এখন আশপাশটাকে একটু ঘুরে দেখছি। তো চারিদিকটা ভীষণই ফাঁকা, কোনো লোকজন নেই। তো চলো এবার ভেতরে যাওয়ার সময় হয়ে গেছে। আর আমরা একটু সিনেমা হলের পেছন দিকেই টিকিট কেটেছিলাম, কারণ বেশি সামনের দিকে বসতে আমার একদমই ভালো লাগে না, ঘাড় ব্যথা হয়ে যায় দেখতে দেখতে। আর এখানে সামনে বা পেছনে টিকিটের কোনো ডিফারেন্স নেই, সামনের সিট আর পেছনের সিট দুটো একই টিকিট। আর আমরা যখন ঢুকেছি তখন ভেতরটা তো পুরোই ফাঁকা। তা আমি তো প্রথমে ভাবলাম আমরা হয়তো এই কজনাই সিনেমা দেখব, তো তারপরে দেখলাম আস্তে আস্তে পুরো হলটাই পুরো হাউসফুল হয়ে গেছে। তো আমরা সিনেমা দেখে বেরিয়েও পড়েছি, বেশ ভালোই লাগলো সিনেমাটা। আর অনেক দিন পর এইরকম থিয়েটারে গিয়ে সিনেমা দেখলাম, তো আরও বেশিই ভালো লাগছিল। আর এর পাশেই রয়েছে একটা বিশাল বড় লেক, আর এই জায়গাটা তো আমার ভীষণই ভালো লাগে। মাঝে মাঝে বিকেলবেলা হাঁটতে হাঁটতে এখানে চলে আসি।
আর এই জায়গাটা আমাদের বাড়ির একদমই কাছে, হেঁটেও আসা যায়, খুব বেশিক্ষণ সময়ও লাগে না। তবে আজ মনে হচ্ছে এখানে আর বেশিক্ষণ বসা যাবে না, কারণ বাইরে ভীষণ জোরে হাওয়া হচ্ছে আর আমরা সেরকম মোটা সোয়েটারও কিছু পরে আসিনি। বেরোনোর সময় খুব রোদ ছিল, তাই খুব একটা অসুবিধা হয়নি। তবে এখন রোদটা চলে গেছে, তাই বেশ ভালোই ঠান্ডাও লাগছে। তো চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।